আজকে আমরা স্মাইলিং এক্স বক্সকে নিয়ে খেলতেছি granny হাউজের ভিতরে। তো আজকে আমরা granny হাউজের ভিতরে Smiling X বক্সকে নিয়ে খেলবো গ্যাস। তো যারা যারা Smiling X বক্সটি খেলেছেন তাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা আমাদের চ্যানেলে নতুনই আসছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্যে। আর সব কিছু আজকে কিন্তু অদ্ভুত ঘটনা ঘটতে থাকবে granny হাউজের ভিতরে, আর দেখতে থাকুন। তো প্রথমে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে মাকড়সা, আর ওই তো ব্যাটম্যান হয়ে granny আসতেছে। আমরা গ্র্যানিকে একটু দেখেছিলাম ব্যাটম্যানের ক্যারেক্টারে, আজকে granny আমাদের সামনে হাজির হতে যাচ্ছে গাইস। তো আমরা আজকে প্রথমে গ্র্যানিকে আমাদের স্মাইলিং এক্সের যে পাওয়ারটা রয়েছে সেই পাওয়ারটা দিয়ে আজকে আমরা গ্র্যানিকে মেরে ফেলবো। গ্র্যানিকে আমরা একটু আগে দেখেছি, তার ক্যারেক্টারটা কিছুটা ব্যাটম্যানের মতো। আমরা তার পিছনটা পিছনটা ধাপে ধাপে দেখতেছি। আর এখানেই তো স্ল্যান্ডিনা মোম রয়েছে না, সেটা আমাকে একটা চাবি দিয়েছে। আর ওই তো আমি বলেছিলাম granny ব্যাটম্যান হয়ে আসবে। তো গাইস আজকে আমরা স্মাইলিং এক্সের বক্সের যে ক্যারেক্টারটা রয়েছে সেটা দিয়ে আমরা এই গ্র্যানিকে মেরেছি এবং কি মেরে শয়তান গ্র্যানিকে দাঁড়া করে রেখেছি রে ভাই। তো একে দেখতেই কিরকম যেন একটু ভয়ঙ্কর লাগতেছে। আর আজকে ব্যাটম্যান সেজে এসেছে granny আমার সাথে যুদ্ধ করার জন্য। তো আমরা একে তুনুদুনু করে দিয়েছি, এখন এই স্পাইডারটাকেও তুনুদুনু করে দিয়েছি। হ্যাঁ, দুইটাকে আমরা সাইজ করে দিয়েছি। শয়তান বুড়ি মরেও দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমরা দেখব আর কোথায় কোথায় কোন কোন জিনিস রয়েছে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু বড় বড় স্পাইডার দিয়ে রাখা রে ভাই। তো আমরা দেখবো এখানটা কিছু রয়েছে কিনা। ওকে, এখানে এটাকেও আমাকে সাইজ করে দিতে হবে। ওকে ভাই, তো আমরা স্মাইলিং এক্সের যে পাওয়ারটা রয়েছে সেটা আমরা ইউজ করে এই যে তেলাপোকা টেলাপোকা যা রয়েছে স্পাইডার স্পাইডার সবগুলোতে আমি মেরে দিয়েছি। আর এই গেটটা বন্ধ ছিল, শয়তান স্ল্যান্ডিনা মোম কিভাবে বের হলো রে ভাই। আর আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে ভাসমান একটি স্পাইডার। তো ওই স্পাইডারটাকে আমাদেরকে মারতে হবে, মারার পর কিছু যন্ত্রপাতি আমাদেরকে কালেকশন করতে হবে। তো এখানে আরও একটি স্পাইডার ছিল, সেটাকে আমার পাওয়ার খাটিয়ে আমি সাইজ করে দিয়েছি। আর এখানে ল্যাম্পোস্ট ট্যাম্পোস্ট চোখের সামনে থাকে সব সময়। আর এই যে নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেকটি স্পাইডার, এখানে তার গায়ের উপরে কিছু যন্ত্রপাতি রয়েছে। তো আমরা প্রথমে স্পাইডারটাকে মারতে হবে, মেরে তারপর আমরা এই যন্ত্রপাতিগুলো কালেকশন করতে হবে আমাদেরকে যা স্পাইডার উপরে রয়েছে। তো আমরা একটু খুঁজে খুঁজে দেখবো আর কোথাও কোনো জিনিস পাওয়া যায় কিনা। আর উপরে একটি মাকড়সা থাকার কথা। ওকে ভাই, তো আমরা উপরে একটি মাকড়সা, ও মাই গড, এটা অনেক বড়। তো বড় ছোট যা রয়েছে সব কিছুকে কিন্তু আমি সাইজ করে দিয়েছি গ্যাস, আপনারা দেখতেই পাচ্ছেন। আর যারা এখন লাইক করেননি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই লাইক করে দিতে রে ভাই। তো এখন আমরা সোজা এখন নিচে চলে যাব আর দেখব কিভাবে এটা উদ্ধার করা যায় এই স্পাইডার শরীর থেকে। আর এখানে ব্যাটম্যান সেজে granny এসেছিল আমাকে সাইজ করার জন্য, কিন্তু আমি তাকে সাইজ করে দিয়েছি এই Smiling X বক্সের সাহায্যে। তো গ্র্যান্নিকে আমরা নিচে ফেলে দিব, শয়তান বুড়ি। ওকে ভাই, তো ওই তো আমরা যন্ত্রপাতিগুলো দেখতেছি, granny এখানে দুই তিনটা বাড়ি খাইলো রে বাইরে ভাই। আমরা চোখের সামনে দেখলাম যে granny পরে দুই তিনটা বাড়ি খাইলো। ওকে ভাই, আমরা এখন নিচে পড়ে গিয়েছি, সাথে সাথে আমার মাঝে একটু ব্যথা লেগেছে, তো আমি আবার উঠে দাঁড়িয়েছি। এখন আমরা এই যন্ত্রপাতিগুলো রয়েছে, এর আগে এটা সাইজ করে দিতে হবে। তো আমরা এই স্পাইডারটাকে সাইজ করে দিলাম। ওকে, এখন নিচে পড়বে, আমরা এই যন্ত্রপাতিগুলো টোকাইবো আর কি। হ্যাঁ, এখন সবগুলো যন্ত্রপাতি নিচে পড়ে গিয়েছে। এখন প্রত্যেকটা টুলস আমাকে ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি হ্যামারটা হাতের ভিতর নিয়ে ফেলেছি, এখান থেকে দুইটা তার কাটা থাকে, দুই তার তার কাটা আমরা ছুটিয়ে ফেলেছি। এখান থেকে কি বলে প্লাসটা নিব, প্লাসটা নিয়ে নিচে একটি কি বলে তার রয়েছে, এখানেও একটি তার রয়েছে, এটা আমাদেরকে কেটে দিতে হবে। তারপর আমরা সোজা এখন নিচে চলে যাব। নিচে গিয়ে এইখান থেকে আরেকটা ওয়্যার কি বলে তার কাটতে হবে, মানে ওয়্যার কাটতে হবে। তো আমরা এখান থেকে ওয়্যারটা কেটে দিয়েছি। তো এখন আমরা প্লাসের কাজ শেষ করে ফেলেছি। এখন আমাদের কিছু প্যাডলক কোড আর প্যাডলক কি লাগবে। হ্যাঁ, কোডটা আমরা নিয়ে ফেলেছি, এখান থেকে কোড দিয়ে লকটা খুলতে হয়। তারপর আমরা একটি প্যাডলক কি নিব আমরা হাতের ভিতরে। হ্যাঁ গ্যাস, প্যাডলক কি দিয়ে আরেকটি তালা রয়েছে, এটা আমরা খুলে দিব। এখন আমরা সোজাসুজি বের হয়ে যাব এখান থেকে মাস্টার কিটি হাতে নিয়ে। ওকে ভাই, তো আমরা ফাইনালি এখন granny হাউস থেকে বের হয়েছি Smiling X বক্সের সাহায্যে। তো এই তো granny আমাকে খুঁজতেছে, granny বাচ্চা, ও আমাকে আর খুঁজে পায়নি রে ভাই। তো গেমটি খুবই ইন্টারেস্টিং লেগেছে, আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে কাকে আমরা ঢুকাচ্ছি আপনারা জানতে পারেন। তো ধন্যবাদ।